আজ আমাদের যুবক সম্প্রদায়, বিশেষ করে আমার কথা যাদের কর্ণ পর্যন্ত পৌঁছাচ্ছে, বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আজ গ্রামে গ্রামে, পাড়াতে পাড়াতে, দেশে দেশে আমাদের যুবক ভাইরা আহলে হাদিসের দিকে চলে যাচ্ছে। মোবাইলে বক্তব্য শ্রবণ করে, বিভিন্ন বাতিল ফেরকার লেখকের লেখনী পড়ে, তাদের সোহবাতে উঠা বসা করে সুন্নি জামায়াত ছেড়ে জাহান্নামী ফিরকা নামধারী আহলে হাদিসের দিকে যাচ্ছে। যদি মাদ্রাসা আমরা কায়েম না করি, মাদ্রাসা যদি না থাকে, সুন্নি জামায়াত বাঁচবে কিভাবে, টিকবে কিভাবে? আজ আপনার গ্রামে আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনার এলাকাতে আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনার দেশে আপনি খোঁজ নিয়ে দেখুন, একটা যুবক ছেলে যার বাড়িতে আর্থিক অনটন, টাকা পয়সার অভাব, সংসার চালাবার জন্য চব্বিশ পঁচিশ বৎসরের একটা যুবক যে জন্মগতভাবে সুন্নি জামাতের, জন্মগতভাবে হানাফি, ওর বাপ হানাফি, দাদু হানাফি, সাত পুরুষ হানাফি মযহাবের অনুসারী, সুন্নি জামাতের অনুসারী, ওই যুবক ছেলেটা আর্থিক অনটনের জন্য ভারতবর্ষ থেকে পাসপোর্ট লাগালো, ভিসা লাগালো, পাসপোর্ট ভিসা নিয়ে পাড়ি দিল কোথায়? সৌদি আরবে। সৌদি আরব কোনো মদিনা ইউনিভার্সিটিতে পড়ার জন্য যায়নি, অন্য কোনো মদিনার মাদ্রাসাতে পড়ার জন্য যায়নি। সে ভারত থেকে প্লেনে করে উড়ে গেল কোথায়? সৌদি আরব। সৌদি আরবে কাজ করার জন্য ওখানে দুই বছর, তিন বছর, চার বছর কাজ করলো, টাকা পয়সা বাড়িতে পাঠালো। চার বছর পরে ওই ছেলেটা বাড়ি ফিরে এলো। কোন ছেলেটা? যেই ছেলেটা যাওয়ার সময় হানাফি ছিল, যাওয়ার সময় সুন্নি জামায়াতের ছিল। চার বছর সৌদি আরবে থাকার পরে ওই ছেলেটা যখন দেশে আসলো, দেশে এসে যখন মসজিদে আপনার নামাজ পড়তে গেল, যখন সে
কমিটির ছেলেপেলেকে রান্নাখানার কাছে যেতে বলেন।
যখন সে সৌদি যাওয়ার পূর্বে আপনার সঙ্গে নামাজ পড়তো, আপনার মতনই নামাজ পড়তো, আপনি যেভাবে নামাজ পড়তেন ওইভাবে নামাজ পড়তো, আপনার সঙ্গে দরুদ পাঠ করত। তো ব্রাদার, যেই ছেলেটি আপনার মসজিদে আপনার সঙ্গে একই রকম ভাবে নামাজ পড়ত, মিলাদ মাহফিলে দুরুদ ও সালাম পাঠ করত, সুন্নি জামাতের যা আকীদা ওই আকীদা পোষণ করত, কিন্তু আজকে সৌদি থেকে আসার পরে তার নামাজ ভিন্ন হয়ে গিয়েছে, তার নামাজ আলাদা হয়ে গিয়েছে। আমরা কান পর্যন্ত হাত উত্তোলন করি নামাজের শুরুতে, সেও কান পর্যন্ত হাত উত্তোলন করত নামাজের শুরুতে। সৌদি থেকে এসে সে আর কান পর্যন্ত হাত উত্তোলন করে না, কাঁধ পর্যন্ত হাত উত্তোলন করেই ছেড়ে দেয়। সৌদি যাওয়ার পূর্বে নাভির নিচে হাত বাঁধতো, সৌদি থেকে এসে নাভির বুকের ওপরে হাত বাঁধে। সৌদি যাওয়ার পূর্বে আপনার আমিন আসতে বলতো, ইমামের পেছনে কেরাত করতো না, কিন্তু সৌদি থেকে ঘুরে এসে ইমামের পেছনে সূরা ফাতিহাও পড়ে, আমিন জোরেও বলে। সৌদি যাওয়ার পূর্বে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে জামাতবদ্ধভাবে একত্রিত সম্মিলিত মুনাজাতে শামিল হতো। ওই ছেলেটা সৌদি থেকে ঘুরে আসার পরে আপনার এই ইমাম সাহেবের সালাম ফেরানোর পরে একত্রিত সম্মিলিত মুনাজাতকে বেদাত বলে আখ্যায়িত করছে। আমরা যে দুরূদ পড়ি ওই দুরূদ সে পড়তো, সৌদি থেকে এসে বিদাত বলছে। আমরা যেভাবে কিয়াম করি এই কিয়ামকে বেদাত বলছে। আমরা যে আকীদা পোষণ করি জাল্লা পাক রব্বি কায়িনাত নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে নূর দ্বারা তৈরি করছে, তারও আকীদা কই ছিল। সৌদি থেকে এসে সে বলে জাল্লা পাক নবীকে মাটি দ্বারা তৈরি করেছে। সৌদি যাওয়ার পূর্বে সে আকীদা রাখতো যে নবী নিজ কবর মুবারকে রওজা মুবারকে জিন্দা। সৌদি থেকে এসে সে আকীদা পোষণ করছে যে নবী মরে মাযাল্লাহ মাটির সঙ্গে মিশে গেছে। আজকে সে আপনার নবীর ওসিলা সলেহিন মুত্তাকিনের ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করত, এখন হট করে সে আপনার ওসিলা মানাকে শিরক বলে আখ্যায়িত করছে। শবে বারাতে রোজা পালন করত, রাত্রিবেলায় নামাজ পড়তো, দিনের বেলায় হালুয়া রুটি করে নিজে খেত, পাড়া প্রতিবেশীকে খাওয়াতো। এখন সে বেদাতের ফতোয়া দেয়। আপনার মানুষ মারা গেলে চার দিনে চাহরমও করত, চল্লিশ দিনে চল্লিশাও করত। হঠাৎ করে সৌদি থেকে এসে চার দিনে চাহরমকেও বেদাত বলে, চল্লিশ দিনের চল্লিশাকেও নাজাইজ বলে। সে কবর জিয়ারত করতে যেত, মাজার জিয়ারত করতে যেত, সৌদি থেকে এসে কবর আর মাজার জিয়ারতকে পূজার সঙ্গে পূজার সঙ্গে আপনার বলে যে কবর পূজারি মাজার পূজারি। এই অসুখ দেশে দেশে গ্রামে গ্রামে আপনার চলে এসেছে। আপনি তাকে বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন যে ভাই, সৌদি যাওয়ার পূর্বে তুমি তো এই রকম আকীদা রাখতে, সৌদি যাওয়ার পূর্বে আমাদের মতন নামাজ পড়তে, আজ হঠাৎ করে এই রকম কেন হয়ে গেল? সে আপনাকে বলবে আমি সৌদি আরব গেলাম, চার বছর থাকলাম, সৌদিতে দেখলাম বুকের উপরে হাত বাঁধছে, সৌদিতে দেখলাম আপনার আমিন জোরে বলছে, সৌদিতে দেখলাম নবীর সম্পর্কে এই রকম আকীদা রাখছে, সৌদিতে দেখলাম শবে বরাত নাই, সৌদিতে দেখলাম শবে মেরাজ নাও, সৌদিতে এটা দেখলাম ওটা দেখলাম। আপনাকে বুঝাচ্ছে, আপনার ব্রেনকে ওয়াশ করছে যে আচ্ছা বলো ইসলাম সারা পৃথিবীতে কোথা থেকে ফেলেছে, ইসলাম সারা পৃথিবীতে কোথা থেকে গিয়েছে? আপনি বললেন যে সৌদি আরবের মক্কাতুল মুনাব মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, এই দুইটা শহর থেকে আল্লাহর নবী সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে দিয়েছে। আপনাকে বলল যেই দেশ থেকে, যেই সৌদি থেকে সারা জগতে ইসলাম প্রচার হয়েছে, ওই সৌদিতে কি ভুল হতে পারে? আপনি সাধারণ জ্ঞানের মানুষ, আপনার কাছে কোরআনের জ্ঞান নেই, আপনার কাছে হাদিসের জ্ঞান নেই, আপনি চট করে বুঝে গেলেন কথা তো সত্য, ঠিকই তো বলছে। যেখানে নবীর জন্ম, যেখানে নবীর রওজা মুবারক, যেখানে সাহাবায়ে কিরামগণ রয়েছে, সেখানে কিভাবে ভুল হতে পারে, সেখানে কিভাবে বেঠিক হতে পারে? আপনি আপনাকে বুঝিয়ে দিল সে যেরকম ভ্রান্ত আকীদা পোষণ করছে, সে যেরকম নিজ আমলকে নষ্ট করছে, আপনিও তার সঙ্গে জুড়ে গেলেন। সে আপনাকে দলিল দিল যে আমরা যেভাবে আকীদা পোষণ করব, সৌদিদের মতন নামাজ পড়ব, সৌদিদের মতন রোজা রাখবো, সৌদিদের মতন হজ করব, সৌদিদের মতন। কিন্তু আপনি আল্লাহর নবীর লক্ষ লক্ষ হাজার হাজার হাদিস রয়েছে, বুখারী উঠান, মুসলিম উঠান, তিরমিজি উঠান, আবু দাউদ উঠান, নিসাই উঠান, ইবনে মাজাহ, দারমি, দারিকুতনি, অন্যান্য বিভিন্ন কিতাবপত্র হাদিসের উঠিয়ে দেখুন, কোথাও কি লেখা আছে যে সৌদি আরব যা করবে আমাদেরকে সেটা করতে হবে? আপনি হাদিস যখন উঠাবেন তখন দেখতে পাবেন আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে যে তারাকতু ফিকুম আমরাইনে, আমি তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। আল্লাহর নবী বলেন এই দুটো জিনিসকে তোমরা যদি মজবুতের সঙ্গে ধরে রাখতে পারো, লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গুমরাহ হবে না। আল্লাহর নবী বলেন এক হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো আমার সুন্নাহ। কোরআন আর সুন্নাহ যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই গুমরাহ হবে না। এবার আপনি বলুন, নবী বলছে কিতাব অনুযায়ী চলো, অর্থাৎ কোরআন অনুযায়ী চলো, আমার সুন্নাহ অনুযায়ী চলো, আর সে বলছে সৌদি আরব অনুযায়ী চলো। এবার আপনি মানবেন কারটা, সৌদি না কোরআন আর হাদিস? একটু জোরে বলতে হবে, সৌদি আরব না কোরআন আর হাদিস? কোরআন আর হাদিস। সৌদি মুসলমানের জন্য দলিল নয়। সৌদি আরব যেটা করছে ওটা ঠিক, এই কথা সম্পূর্ণ ভুল। আল্লাহর নবী কোরআন আমাদেরকে দিয়ে গিয়েছে, আমাদের আকীদা কোরআন থেকে নেব, আমাদের আকীদা হাদিস থেকে নেব, আমাদের আকীদা সাহাবায়ে কিরামগণ যেভাবে রেখেছেন ওইভাবে নিব। আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত আকীদা বলি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত।
আমাদের সমস্ত আমল কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী প্রমাণিত। আজ আমাদের সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করছে, বিশেষ করে আমাদের যুবক সম্প্রদায় মোবাইলে বিভিন্ন বক্তব্য পড়ে কিংবা বক্তব্য শুনে বিভিন্ন রাইটারের কেতাব পড়ে, কিন্তু কেতাব আপনি যাচাই বাছাই করলেন না। আমাদের মাওলানা সাহেবগণ রয়েছেন, মুফতি সাহেবগণ রয়েছেন, হুফাজে কেরামগণ রয়েছেন। যদি আপনার গ্রামে মাদ্রাসা না থাকে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান না থাকে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রচার ও প্রচার কেন্দ্র যদি না থাকে, আপনি কার দ্বারে যাবে, আপনি কার দরবারে যাবেন যে আপনার আকীদা, যে আপনাকে আপনার আকীদা থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। আজ আপনাকে বিভিন্ন ওয়াহাবি, দেওবন্দি, তবলিগি, জামাতি, আহলে হাদিসের কিতাব আপনাকে ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনি তো কোরআন বুঝেন না, আপনি তো হাদিস বুঝেন না, বিবেক বিবেচনা তো আপনি করতে পারেন না। আপনি ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ারের কিতাব পড়ে আজ বিভ্রান্ত হচ্ছেন, আপনি বুঝতে পারেন না। একখানি কিতাব সংক্ষিপ্ত আকারে বলি, একটি কিতাব আমার কাছে আছে, কিতাবের নাম ইসলাম সম্পর্কে চল্লিশটি প্রশ্ন ও তার জবাব। কেতাবের রাইটার ডক্টর Zakir nayek, Zakir Naik সাহেব। কেতাব লিখেছেন কে? ডক্টর জাকির নাইক সাহেব। এই কেতাবে চল্লিশটি প্রশ্ন এবং চল্লিশটি উত্তর রয়েছে। আপনি এই কেতাব মার্কেট থেকে কিনে নিয়ে আসলেন, বাড়িতে অধ্যয়ন করলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন করলেন, আপনি ভুল আর সঠিকটা বিবেক বিবেচনা করতে পারলেন না, কারণ আপনার কাছে সঠিক কোরআনের জ্ঞান নেই, সঠিক হাদিসের জ্ঞান নেই। এই কিতাবের মধ্যে লিখতেছে, এই কিতাবের একশত ছিচল্লিশ নাম্বার পৃষ্ঠাতে লিখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা পড়া লেখা জানতেন না। জোরে বলি মাআযাল্লাহ। কি লিখেছে? নবী পড়া লেখা জানতেন না। লেখক জাকির নাইক সাহেব আরো কেতাবে লিখেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না। শেষের বেলায় তার বক্তব্য শেষ করে সে লিখতে আছে, সুতরাং আল্লাহ তাআলা নিজের চিরস্থায়ী বিজ্ঞানের মাধ্যমে এক নিরক্ষরকে তার শেষ নবী হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলি মাআযাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। আপনি নবী প্রেমিক ব্যক্তি, আপনার আপনাকে বোঝানো হচ্ছে আপনি যেই নবীর উম্মত সে নিরক্ষর, সে লিখতে জানে না। আপনি যেই নবীর উম্মত তিনি লেখাপড়া জানেন না। আজকে মুসলমান জিনার আমরা উম্মত, তিনার সম্পর্কে যদি আকীদা রাখি যে নবী লেখাপড়া জানতেন না, উনি মুমিন থাকবে না বেঈমান হবে? মুমিন থাকতে পারে? কখনোই থাকতে পারে না। আপনি এটা মেনে নিলেন। কলেজের যিনি প্রফেসর হবে লিখতে না জান, লিখতেও জানবে, পড়তেও জানবে। লেখাপড়া বিহীন কলেজের যেমন প্রফেসর হওয়া যায় না, লেখাপড়া বিহীন স্কুলের মাস্টার যেমন হওয়া যায় না, লেখাপড়া বিহীন আপনার কোর্টের জজ উকিল যেমন হওয়া যায় না, লেখাপড়া বিহীন থানার ওসি যেমন হওয়া যায় না। আপনি এটাকে বিশ্বাস করে নিলেন, কিন্তু আপনি কিভাবে বিশ্বাস করলেন যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্খ ছিলেন, লেখাপড়া জানতেন না। এই ডক্টর জাকির নায়েক সাহেবের হাজারো লেকচার শুনে আপনি মুগ্ধ। আরে কোরআনের আয়াত বলে, লাইন বলে, সূরা বলে, পারা বলে, হাদিস কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নিসাই, হাদিসের রেফারেন্স দিয়ে, হাদিস নাম্বার দিয়ে কথা বলে। আরে এর মতন আপনার ইসলামিক জ্ঞানী ব্যক্তি তো পৃথিবীতে আর কেউ হতে পারে না। কিন্তু জ্ঞাতার জ্ঞানের আড়ালে তার অজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনার আমার মতন সাধারণ মুসলমানদেরকে ঈমান থেকে বের করে দেওয়া হচ্ছে। আজ যদি আমরা সাবধান না হই, এদের থেকে যদি দূরে না সরি, যাদের আকীদা নবী নিরক্ষর, যাদের আকীদা নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, যাদের আকীদা নবী নূরে মাটির তৈরি, যাদের আকীদা নবীর ওসিলা নিয়ে দোয়া করা যাবে না, মাযাল্লাহ, যাদের আকীদা নবীর পিতামাতা জাহান্নামে যাবে, যাদের আকীদা আপনার ভ্রান্ত আকীদা, এই সমস্ত মানুষের কাছ থেকে যদি বেঁচে না থাকতে পারি, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এরা হলো দাজ্জাল, এরা হলো কাজ্জাব, এরা তোমাদেরকে এমন এমন হাদিস শোনাবে, এমা এরা তোমাদেরকে তোমাদের কাছে এমন এমন হাদিস নিয়ে আসবে যেটা তোমরাও শোনোনি, তোমাদের বাপ দাদারাও শোনোনি। আল্লাহর নবী বলে তোমরা তাদের থেকে দূরে থাকো, তোমরা তাদেরকে দূরে রাখো, নচেত তোমরাও পথভ্রষ্ট হবে, তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। এই জন্য সাবধান, বড় ফিতনার জামানা, ফাসাদের জামানা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিঞ্চিত যদি বিয়াদবি হয়ে যায়, ওই ব্যক্তি যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ ও যাকাত করুক না কেন, ওই ব্যক্তি কখনোই কবরে মুমিন রূপে যেতে পারে না, পারে না, পারে না। এই জন্য নিজের ঈমানকে যদি বাঁচাতে হয়, আহলে হাদিস থেকে দূরে থাকতে হবে, দেওবন্দি থেকে দূরে থাকতে হবে, তবলিগি থেকে দূরে থাকতে হবে, জামাতি থেকে দূরে থাকতে হবে, শিয়া থেকে দূরে থাকতে হবে, খারিজি থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বি কায়নাত আমাদের সকলকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওপরে কায়েম ও দাইম থাকার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।